আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে বাহির থেকে এসে ঠিক মানে তাড়াহুড়ো করে কিছু করতে ইচ্ছে করছিল, গরমও লাগছিল, ক্ষুধাও লেগেছিল। তো আমার কিছু রান্না করা ছিল আর ভাবলাম যে একটু শাক টাক ভাজি করি আর কি। তো আমার ছাদ বাগানে যে কুমড়া শাক আছে, মিষ্টি কুমড়া শাক, সেই শাকটাই আজকে ভাজি করবো। এখানে পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচ ভালো করে তেলে ভাজা ভাজা করে নিয়েছি। এখন কুমড়া শাকটা দিয়ে আমি উপরে একটু লবণ দিয়ে এটা ঢেকে রাখবো। আর আমি এখানে কাঁঠালের বিচি সেদ্ধ করে নিয়েছি, পানি দিয়ে একদম সেদ্ধ করে নরম করে নিয়েছি। আমি এটা শুকনা মরিচ, পেঁয়াজ, সরিষার তেল, লবণ দিয়ে ভালো করে ডলে নেব। আর কিছু লাগবে না, যেহেতু আমার আগের কিছু রান্না করা হয়ে গেছে। তো আমি এখানে ভালো করে আগে বিচিটা ডলে নেব। আমি যেহেতু বাটনা পিসনিতে মিশ করব, তো আমি এই যে পিষে নিচ্ছি। তো পেশা হয়ে গেলে আমি ভালো করে মিশ করব একেবারে। এই যে হয়ে গেছে পাটায় বাটার মতো, কারণ পাটায় বাটার মতো এনার্জি বা মন মানসিকতা কোনোটাই এখন নেই। বললাম তো গরম এবং ক্ষুধা দুটাই মানে প্রচুর লেগেছে। তো এখানে আমি ভালো করে মিশ করার পরে আমি এখানে শুকনো মরিচ লবণ দিয়ে ডলে নিচ্ছি। আর এখানে আমি পেঁয়াজ কুচি করে রেখেছি, সেই পেঁয়াজ কুচি এবং মরিচ ভালো করে মিশিয়ে আমি এটা মেখে নেব। আর একটু সরিষার তেল দিয়ে ভালো করে ডলে নেব, তাহলেই হয়ে গেল আমার কাঁঠালের বিচি ভর্তা। আসলে ভেজে করলে কাঁঠালের বিচির ভর্তাটা আরেকটু মজা হয় আমার মনে হয়, কারণ অনেকেই আমার মাকে দেখি প্রায় কাঁঠালের বিচি ভেজে করতে, তো আমি কিন্তু এভাবেই খাই বেশি সেদ্ধ করে। ওই যে আমি খুব আলসে, আর সহজে যেটা হয় সেটাই আমি করি, কারণ আমি খুব অলস। যেভাবে সহজভাবে খাওয়া যায় সেটাই আমি সেই রাস্তাটাই ধরি, আমার কষ্ট করতে ভালো লাগে না। তো আলহামদুলিল্লাহ যেভাবে খাই না কেন আমার কাছে ভালো লাগে। আর এই যে হয়ে গেছে, আমি একটু সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। আর এখানে আমি মিষ্টি কুমড়ার শাকটা ভাজি করব, সেটা আমি এই যে ভর্তাটা হয়ে গেছে, ভর্তাটা অলরেডি কমপ্লিট। তো খাওয়ার জন্য আসলে ক্ষুধাও লাগছে, এজন্য তাড়াহুড়ো করে এত কিছু করাতে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার অনেক অনেক ভালোবাসা। আর এই ফাঁকে আমি আমার তরকারি রান্না করা ছিল, মুরগির মাংস রান্না করা ছিল গতকালকের, সেটা আমি গরম করে বাটিতে বেড়ে নিয়েছি। আর এখানেও আমার অলরেডি শাক ভাজিটা হয়ে গেছে। এই যে শাক ভাজিটা হয়ে গেছে, আর একটু পানি টানলেই হয়ে যাবে। তো তাড়াহুড়া করে রান্না করাটা আসলে কেমন লাগলো আপনাদের আমাকে কমেন্টে জানাবেন। এইরকম তাড়াহুড়া করা ছাড়া আসলে উপায় নেই বাহির থেকে এসে। আর এখানে ছোট্ট একটা পাতিল দেখে মনে পড়লো ছোটোবেলায় কত এই পাতিলগুলো দিয়ে খেলেছি। আর এটাতে আমি একবার রান্না করবো, রান্না করে আপনাদের সাথে শেয়ার করবো। আমার ইচ্ছা করে ছোটো ছোটো হাঁড়িতে রান্না করতে, কারণ অনেক ভিডিওতে দেখি যে ছোটো হাঁড়িতে রান্না করে, আমার কাছে ভালো লাগে। তো রেখে দিয়েছি, কোনো এক সময় শেয়ার করব। আর এইদিকে আমার শাক ভাজিটাও অলরেডি হয়ে গেছে। এই যে আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে দেখতে, খেতে তো মাশাআল্লাহ। আমি অলরেডি খেয়ে টেয়েই তারপরে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, খুব মজা হয়েছে খেতে। আর এখানে মুরগির মাংস, ডাল রান্না করা ছিল, আর সেই কাঁঠালের বিচি ভর্তা, আলহামদুলিল্লাহ। তো ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো আজকের দুপুরটা আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।